Welcome back my channel Jaba Nayek. ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি, দু বাটি ডালিয়া নিয়ে নিয়েছি, এখানে আলু ভাজা কেটে নিয়েছি, এখানে খেসের ডাল ভেজানো আছে, কাঁকরোল কাটা, ভেন্ডি কাটা, পটল কাটা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, আদা। এটা হচ্ছে আজকের মেনু, নিরামিষ। ডালিয়াটা ধুয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো। আমার জল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো। ওটা করে নেবো। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা। রাখা মশলাটা দিয়ে দেবো, মতো নুন দিয়ে দেবো। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেবো। ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি একটু মটন ঘি দিয়ে দেবো। আমি ঢেকে রেখে দেবো। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। নুন মাখিয়ে নেব, ওটা ভেজে নেব। ভেন্ডিতে, কাঁকরোলে আর পটলে নুন মাখিয়ে নেব। রাখা খেসারির ডাল বেটে নেব। নিয়ে নিয়েছি, এবার আমি বেটে নেব। ডালটা বাটা হয়ে গেছে, তো আমি একটু দানা দানা রেখে বেটেছি। ডালটায় পরিমাণ মতো নুন মিশিয়ে নেব। আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। গরম হয়ে গেছে, এবার আমি বড়া দিয়ে দিচ্ছি। এতে এখন আমি তেল দিয়ে দেবো। এইখান থেকে তেলটা নিচ্ছি, দেখো। আমার বড়াগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, এই যে বড়া। আমার সব ছড়ানো ছিটানো রয়েছে। এখন আমি সবাই দেখো সব ছড়ানো ছিটানো, এখন আমি কাজ করে নেব। মধ্যে একটু হাওয়া ঢুকছে না, তো গরমে দেখো পুরো ঘেমে গেছি। রে বাপ।